হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো আজকে অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠিত দিবস। তো সেই উপলক্ষে আজকে আমি আমার মন্দিরে সকাল সকাল খুব পুজো দিয়ে দিলাম। আর এখন আমরা যাব সেখানে, যেখানে রামের মানে আমাদের এখানে একটা ছোট্ট করে রামের একটা মন্দির বানিয়েছে, সেখানে পুজো খাওয়া দাওয়া সব কিছু হবে। তো সেখানে আমরা যাব। আর আমি সকাল সকাল আমার মন্দিরে পুজোটা সেরে নিলাম। আর এখানে দেখো যেখানে হচ্ছে গিয়ে মানে রামের মানে রাম উৎসব পালন করা হচ্ছে, তো সেখানে একজনের বাড়িতে আমরা গেছিলাম, তো সেখানে এরকম করে ফুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর আমরা যাচ্ছি যেহেতু আমাদের পুরো সারা গ্রামেরই নেমন্তন্ন রয়েছে, সেখানে খাওয়া দাওয়া রান্না বান্না হচ্ছে সব কিছু। তো আমাদেরকে বলে গেছিলো যে আমাদের বাড়িতে কিন্তু আজকে কিন্তু কোনো রকম কোনো আগুন জ্বলবে না, মানে কোনো রকম কোনো খাওয়া দাওয়ার কোনো রান্না বান্নার ঝামেলা নাই। তো আমাদের কিন্তু এখানে নেমন্তন্ন আছে। তো আমরা এসেছি পুজো দিতে। আর তোমরা জানো যেহেতু আমরা ঠাকুরনগরে থাকি, আর ঠাকুরনগরের আমাদের যে কেন্দ্রীয় মন্ত্রী আছে শান্তনু ঠাকুর, তোমরা অনেকেই তার নাম শুনেছ। তো উনি এসেছিল, উনি এসে আমাদের এই রাম মানে রামের যে মন্দিরটা সেটা উনি এসে পুজো দিয়ে গেছে। উনি আর ওনার ওয়াইফ এসেছিলো, তো এসে ওখানে পুজো দিয়ে গেছিলো। আর আমরা এসেছি একটা যেহেতু একটা ফাঁকা মাঠের মধ্যে এই উৎসবটা পালন করা হচ্ছে, রামের এই উৎসবটা পালন করা হচ্ছে। তো এখানে দেখো প্রচুর লোক এখানে এখনো পর্যন্ত মানে আসেনি, কিন্তু এখানের লোকেরা না প্রচুর মানে ঘরে ঘরে আর কি সুপারি ব্যবসা করে। তো সেই সুপারিগুলো এর মধ্যে দেখো মানে ইয়ে ঢেকে রেখে দিয়েছে। এইগুলি সব সুপারি বসে বসে এরা কাটে, এটা এদের ব্যবসা, এটা এদের কাজ। বা যারা মহিলারা আছে তারা এই সুপারি কাটে, এটা একটা মানে ব্যবসা আর কি। তো ঘরে ঘরে তো রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে। আর একজনের সঙ্গে দেখা হয়ে গেল, তো খুব রিকোয়েস্ট করছে তাদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু এখন সময় নেই, এখন আমরা এসেছি একটা কাজে, সেই জন্য যাবো না। তো এই মাঠটা দেখছো বিরাট বড় মাঠ। আর কিছুক্ষণ আগে এসেই তোমাদেরকে বলে গেলাম যে শান্তনু ঠাকুর আর তার ওয়াইফ এসে এখানে পুজো দিয়ে গেছে। ওনারা আবার বাইক র্যালি নিয়ে বেরিয়েছে। তো এরকম আমাদের ঠাকুরনগরে এরকমই 27 জায়গায় রাম উৎসব পালন করা হচ্ছে। তো সেখানে সব জায়গায় গিয়ে ওনারা পুজো দিয়ে আসছে। তো যেহেতু আমাদের ঠাকুরনগর, আর দেখো আমাদের ডাঙ্কায় কিন্তু যে কোনো পুজোই একদম মাস্ট। তো আর আমরা এখন এসেছি, আমি গেরুয়া কালারের একটা শাড়ি পরে এসেছি যেহেতু রাম উৎসব সেই জন্য। আর সবাই এখানে খুব দুষ্টুমি করছে। আর তোমরা তো জানো আজকে সেই একদম জমে গেছে, উৎসবের মতো জমে গেছে একেবারে। সেই অযোধ্যায় তো সেই, আর সেখানে তো আর যেতে পারবো না। তো আমরা এই ছোটোখাটো উৎসব নিয়েই আমরা খুবই মেতে আছি আর খুবই ব্যস্ত আছি। তো এই পুকুরে না খুব মাছ হয়েছে, তোমাদেরকে কি বলবো, পাড়ে একটা পাড়ে দাঁড়িয়েছিলাম, এত ছোট ছোট মাছ ধরতে ইচ্ছা করছিল। তো প্রথমে ভেবেছিলাম কি ব্যাঙাচি, তারপরে ভাবলাম যে না না এটা ব্যাঙাচি তো হতেই পারে না, এখানে ছোট ছোট মাছ হয়েছে পুকুরটার মধ্যে, প্রচুর মাছ হয়েছে।
তো মাঠে প্রচণ্ড পরিমাণে রোদ, আমরা দাঁড়িয়েছিলাম, মাছ দেখছিলাম, খুব ভালো লাগছিল, ধরতে ইচ্ছা করছিল। এই দেখো কত ছোট ছোট মাছ, খুব খুব সুন্দর, মানে মাছের বাচ্চা। ফার্স্টে ভেবেছিলাম হয়তো ব্যাঙাচি, কিন্তু পরে ভাবলাম যে না না এটা মাছই, ব্যাঙাচি কেন হবে। তো এখানে বড় একটা পুকুর আছে, অনেক পুকুর আছে, খুব সুন্দর লাগছে। আমাদের মানে কাছে এত সুন্দর সুন্দর জায়গা আছে না, তোমাদের কি বলবো। আমরা হতে গ্রামে থাকি তো খুব খুব সুন্দর সুন্দর জায়গা আছে গ্রামে ঘোরার মতো, খুব সুন্দর। কিন্তু সময়ের অভাবে না যাওয়া হয় না। গ্রামে থাকি সবই ঠিক আছে, কিন্তু এত সুন্দর সুন্দর জায়গা আছে যে মানে যেতে পারি না আর কি, জানিও না। তো আমাদের এখানে দেখো এই যে এই রাম উৎসবটা পালন করা হচ্ছে, আর এখানে রান্না বান্না হচ্ছে, কিন্তু এখানে সব যত গ্রামবাসী আছে তাদেরকে খাওয়ানো হবে, খিচুড়ি লাবড়া এসব খাওয়ানো হবে। তো চলো দেখি এখানে কি ব্যবস্থা করেছে এরা, কি করছে আর কি দেখি। তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, এখন বাজে কিন্তু 12:30, আর আমাদের মানে এই যে রামের যে পুজোটা এটা কিন্তু হয়ে গেছে 12টা 20, 15-20-তে হয়ে গেছে। তো প্রথম পুজোটা হয়ে গেছে, যেটা ব্রাহ্মণ দিয়ে করানো হয়েছিল। আর এরপরে ওনারা খিচুড়ি টিচুড়ি রান্না হবে, তারপরে যখন পরে আরেকবার ভোগ দেওয়া হবে। তো হালকা হাওয়াও আছে এখানে, এখানে যতই রোদ থাকুক না কেন প্রচণ্ড হাওয়াও আছে। রোদ দেখো, রোদের খুব তাপ আজকে, একটু এমনিতেই একটু লেট করে রোদ উঠেছে। আর এই যে আমাদের রাম, জয় শ্রীরাম। আর আমি এত মানে কি বলবো, এত পরিমাণে ঠান্ডা লাগছে, আমি চাদর না নিয়ে এসে খুব বিপদে পড়েছি, মানে খুব মানে খারাপ লাগছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আর খুব হাওয়া দিচ্ছিলো বলে আরও বেশি ঠান্ডা লাগছিল। তো যাই হোক, এখানে এসে আমরা একটু আবির খেললাম। এখানে যেহেতু আমরা কিন্তু কোনো পার্টির তরফ থেকে আসিনি, আমরা কিন্তু আম পাবলিক, আমরা এসেছি আজকে আমাদের রামের জন্ম, নতুন করে রামের পুনর্জন্ম, তো সেইটাই আমরা উপভোগ করতে এসেছি, আদার্স আর কোনো কিছুই না এখানে। তো বন্ধুরা তোমরা দেখো খুব সুন্দর সিনারি, একটা তাল গাছ, অনেকদিন বাদে একটা তাল গাছ দেখেছি। আর তাল গাছটা দেখেই মনে হচ্ছিল তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সেই কবিতাটার কথা মনে পড়ে গেল। তো এখানে প্রচুর লোক কাজ করছে, ওনারা সকাল দিয়ে প্রচুর লোক কাজ করছে। এটা হচ্ছে পালং শাক, এই পালং শাকে বললাম না লাবড়া রান্না হবে, খিচুড়ি আর লাবড়া। তো এখানে দেখো রান্নার সরঞ্জাম, যেহেতু প্রচুর প্রচুর গ্রাম শুদ্ধ লোক খাবে, মানে বুঝতে পারছো তো রান্নার আয়োজনটা তো বিরাট রয়েছে, বিরাট রান্নার আয়োজন। রান্নাও করছে, অনেকে রান্না করছে। দেখো একটু দেখে নাও। তো আমরা যখন এসেছিলাম, অ্যাকচুয়ালি আমরা এসেছি তখন বাজে প্রায় 12:30 বাজে। তো আমাদের ইচ্ছা ছিল যে খাওয়া দাওয়া করবো তারপর চলে আসবো। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা মন্দিরে পুজো দিলাম, আমাদের মন্দিরে পুজোটা দেওয়া হলো। আর রাম যে সেই তো কৃষ্ণ, রাম কৃষ্ণ একই বিষয়, ত্রেতার যুগ আর দ্বাপর যুগ সবই এক। তো যাই হোক, আমরা আমাদের মন্দিরে হচ্ছে গিয়ে পুজো দিলাম আমরা। আর পুজো দিয়ে আমাদের যেহেতু আমাদের প্রধানমন্ত্রী বলেছিল 5টা করে প্রদীপ জ্বালাতে, তো আমরা 5টা করে প্রদীপ জ্বালিয়েছি। আর উনি বলেছিল যে সবাইকে মানে দিওয়ালির মতো উৎসব পালন করতে, তো আমরা খুব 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 ধুমধাম করে আমরা একদম দিওয়ালির মতোই উৎসব পালন করেছি আমাদের বাড়ির সামনেটা। দেখো, আমি মন্দিরে আজকে আমার পুজো দেওয়ার ডেট ছিল, তো আমি পুজো টুজো দিয়ে আর খুব সুন্দর করে পুজো টুজো দিলাম। আজকে একটু অন্যরকমভাবে পুজো দিয়েছি। আর পুজো তোমরা তো জানোই যে সত্যি কথা বলতে রামের জীবন কাহিনীটা খুবই কষ্টের, যারা আর কি ফিল করো তারা বুঝতে পারবে, খুবই কষ্টের আর খুবই খারাপ লাগে। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেক অনেক আনন্দও করেছি, আজকের দিনটা খুব উপভোগ করেছি আর খুব সুন্দরও কাটিয়েছি আজকের দিনটা। আর লাস্টে পুরো একদম সব শেষে একদম দিওয়ালির মতো আমাদের বাড়িটাকে সাজিয়েছি খুব খুব সুন্দর করে। তো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।